এবার রেমিটেন্সে অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছেন প্রবাসীরা। চলতি অর্থবছরে 7 মে পর্যন্ত দেশে 25.27 বিলিয়ন ডলার পাঠিয়েছেন রেমিটেন্স যোদ্ধারা। এর আগে দেশে সর্বোচ্চ প্রবাসী আয় এসেছিল 2020-21 অর্থবছরে 24.77 বিলিয়ন ডলার। সোমবার বাংলাদেশ ব্যাংক এ তথ্য জানিয়েছে। হিসাব অনুযায়ী জুলাই 2023 থেকে 7 মে 2024 পর্যন্ত দেশের রেমিটেন্স এসেছিল 19.72 বিলিয়ন ডলার। আর চলতি অর্থবছরে 7 মে 2025 পর্যন্ত রেমিটেন্স এসেছে 25.27 বিলিয়ন ডলার। এ মাসের প্রথম 7 দিনে এসেছে 335 মিলিয়ন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় 22.3% বেশি। মাসের হিসাবে দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে মার্চে। এ মাসে দেশে প্রবাসী আয় এসেছিল রেকর্ড 229 কোটি 56 লাখ 30 হাজার মার্কিন ডলার। ঈদের পর এপ্রিলে দেশে প্রবাসী আয় এসেছে 275 কোটি 19 লাখ 40 হাজার ডলার। মাসের হিসেবে যা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্সের রেকর্ড। এর মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে সৌদি আরব থেকে। এরপর শীর্ষ 10 দেশের তালিকায় রয়েছে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Malaysia, Kuwait, Italy, Oman, Singapore ও কাতার।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।